ভাই আমার গাড়িটা আমার লক্ষ্মী রে ভাই, তুই লক্ষ্মী লক্ষ্মী, তুই আজকে আমারও বাঁচা দিলি ভাই, আমাদের দুজনের জীবনটা আজকে বাঁচালি ভাই তুই। এই খারাপ, এই খারাপ, খারাপ, এই খারাপ, আপনি রং সাইডে আসি এখন তো আমাদের দুজনকে উড়ে ফেলতেন।
আমি কি ব্রেক করি নাই?
ব্রেক করছেন তো, এটাকে আপনার। তো এখন একটা চ্যালেঞ্জ নিব, অবশ্যই আপনারা দেখবেন যে আমি সি বিচ কত মিনিটে যাইতে পারি।
এখন কয়টা বাজছে ভাই? 8:51।
8:51 বাজে, সমস্যা নাই, আমি দেন আগে সি বিচের লিং রোড উঠবো, লিং রোড উঠে তারপর আমি সি বিচ কতক্ষণে যাইতে পারি বা কয় মিনিট লাগে সি বিচ যাইতে আমার, আমি যত কম সময়তে যাইতে পারি। তো দেখি আমি একটা টার্গেট নিছি, যদি যাইতে পারি অবশ্যই তো ভালো, ইনশাল্লাহ আমি যাইতে পারবো, আমার কনফিডেন্স আছে, কিন্তু একটু সেফ রাইড করার চেষ্টা করব, আপনার সাথেই থাকেন। হচ্ছে সি বিচের লিং রোডের সিঙ্গেল লাইনটা, এখানে প্রচুর পরিমাণ জ্যাম দেখতেছেন আপনারা। সের 1 বাই 1 লাইনে উঠে তারপর দেন আপনাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। লিং রোডে উঠবো, উঠে তারপর দেন সি বিচের লিং রোডে ওঠার পরে কয় মিনিটে আমরা সি বিচ যাইতে পারি আজকে, এটা একটা চ্যালেঞ্জ নেব। ভিডিওটা এনজয় করেন। এখান থেকে শুরু করলাম, ইনশাল্লাহ দেখি আমরা কত মিনিটে সি বিচ যাচ্ছি। এখন বাজে 9টা, দেখি কয় মিনিটে সি বিচ যাইতে পারি। আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। উল্টা পথে গাড়ি আসে তো, উল্টা পথে গাড়ির কারণে সমস্যা হচ্ছে, উল্টা পথে গাড়িগুলোর জন্য সমস্যা হচ্ছে।
Royal Enfield, Royal Enfield. সামনে রয়্যাল এনফিল্ড। প্রচুর জ্যাম। রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড মামা আমাকে সাইড দিয়ে দিয়েছে। তো আমাদের 4 মিনিট হয়েছে, আর কয় মিনিট লাগে দেখি আমাদের সি বিচ যাইতে।
উল্টা পথে গাড়িগুলো এসে সমস্যা করতেছে, উল্টা পথে গাড়িগুলো কেন আসবে? এই সব উল্টা পথে গাড়ি, উল্টা পথে গাড়ির কারণে স্পিডটা বজায় রাখতে পারতেছি না। রয়্যাল এনফিল্ড মামা হারাই গেছে কোথায়? রয়্যাল এনফিল্ড মামা কই? রয়্যাল এনফিল্ড নাই, হারাই গেছে। এরে মামা, রয়্যাল এনফিল্ড বহুত তো নাচানাচি করছো, রয়্যাল এনফিল্ডে দেখাই দিলাম। রয়্যাল এনফিল্ড শেষ, রয়্যাল এনফিল্ডে দেখাই দিলাম, রয়্যাল এনফিল্ড শেষ। 6 মিনিট হইছে। 4B গন, পালসার শেষ। আমরা সি বিচের কাছাকাছি চলে আসছি। চলে আসছি সি বিচ। তাহলে আমাদের লাগছে 7 মিনিট, আমাদের সি বিচ আসতে লাগছে 7 মিনিট। ওই যে সি বিচ দেখা যাচ্ছে, এখানে জ্যামের কারণে আর কিছু করা যাচ্ছে না। এই যে সি বিচ চলে আসছি আমরা, 7 মিনিটে সি বিচ আসছি, 7 মিনিটে। এখান দিয়ে তো খোলা ছিল, এখান দিয়ে যাওয়া দরকার ছিল। এ দাঁড়াও, এ মামা দাঁড়াও।
ওরে ধর্ম খারাপ। এই কামটা করছি কি? হ্যাঁ, ওরে ধরতে হইব,
ইঞ্জিন নষ্ট।
ধরতে হইব, দাঁড়াও। এ মামা, এ খারাপ, এ খারাপ, এ মামা, এ খারাপ, এ খারাপ, খারাপ, এ খারাপ। মারি দেখ, মারি দেখ, নামো নামো। আপনি কাজটা করছেন যে হয়েছে, আপনি কাজটা করছেন যে হয়েছে।
কি কাজ করবি ভাই?
আপনি রং সাইডে আসি এখন তো আমাদের দুজনকে উড়ে ফেলতেন।
আমি কি ব্রেক করি নাই?
ব্রেক করছেন তো, এটাকে আপনার সাইড আপনি বলেন, এটাকে আপনার সাইড নাকি সেটা বলেন।
ভাই?
তাহলে আপনার সাইড না হলে এখন তো আপনারা আমাদের দুজনকে উড়ে ফেলতেন।
আমি তো টাইমতে চাপাই, আপনাদেরকে দেখে আমি ব্রেক করি নাই।
ব্রেক করছেন ঠিক আছে, ব্রেক করছেন আমি মানি আপনার ব্রেক হয়েছে। এখন আপনার তো এটা লাইন না, আপনার এটা লাইন তো, তাহলে আপনাদের ভুলের কারণে আমরা কেন অ্যাক্সিডেন্ট হবো?
ঠিক আছে, না আচ্ছা ঠিক আছে,
না দাদা, আমরা আপনাদের ভুলের কারণে কেন আমরা অ্যাক্সিডেন্ট হবো? এখন আমার গাড়ি যে এবিএস গাড়ি যে, আপনি বলেন এবিএস গাড়ি থেকে আমার গাড়ি দাঁড়াইছে, নাহলে অন্য কোনো গাড়ি দাঁড়াইছো?
ঠিক আছে, আমি তারপরে ডাইনি চাপা দিছিলাম,
শেষে এসে উনি গাড়ি দাঁড়া করে দিছে না, শেষে উনি গাড়ি দাঁড়া করে দিছে না। দেখছেন একবার আমাদেরকে আবার ধাক্কা দিয়েছিল, আমরা আবার গাড়ির সামনে টান দিছি।
ব্রেক করে ফেলছি তো আমি এখানে ব্রেক করি না, দেখেন নাই?
হ্যাঁ,
আচ্ছা ভুল হয়ে গেছে,
ও মাই গড, আপনি কি কাজ করছেন কাকা বলেন?
আমি নিজে বই পাই গেছি।
না, উনি তো গাড়ি দাঁড়া করানোর দরকার ছিল, উনি ওইখানে ব্রেক করার দরকার ছিল না।
ব্রেক করি না ভাই,
আপনি না, আপনি তো আমাদেরকে যখন ওভারটেক করছেন তখন আপনি গাড়িটা বামে দাঁড়া করানোর দরকার ছিল।
আপনি তো চলে গেছেন তো,
কোথায় আমরা চলে যাবো? আমরা কেন চলে যাবো? এই সিচুয়েশনে কেউ চলে যায়? আমার ক্যামেরা সব রেকর্ড আছে তো, আমার ক্যামেরা সব রেকর্ড আছে তো।
আমি তো মনে করছি আপনি চলে গেছেন।
আপনার এটা বলেন ভাই, আজকে নাহলে আমি আপনার ছেলে হতে পারতাম, আপনার ভাই হতে পারতাম, ঠিক আছে?
ঠিক আছে
আপনারা ড্রাইভার মানুষ, ঠিক আছে, আপনারা ড্রাইভার মানুষ, আপনারা গাড়ি চালান, যাই কিছু করেন করেন, আপনাদের মাথায় অনেক প্রেশার থাকে, কিন্তু আপনারা তো আমাদেরকে বাঁচাই চলবেন। আমরা তো ছোটো গাড়ি, আমি তো রং সাইডে আসি নাই, রং সাইডে আসছি।
না,
আমি যদি রং সাইডে আসতাম তাহলে আপনি আমার বলতে পারতেন ভাই আপনি তো রং সাইডে ছিলেন।
আচ্ছা বুঝতে পারছেন।
আচ্ছা, আর এরকম ভুল আর হবে না।
আঙ্কেল, আমি আপনার ছেলেও হইতে পারতাম, আমি আপনার ভাইও হতে পারতাম।
না, ঠিক আছে, আপনার সাথে আমার সাথে কোনো শত্রুতা আমি আছে?
শত্রুতা আমি তো কারোর সাথে নাই আঙ্কেল, কারোর সাথে তো শত্রুতা আমি নাই।
আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন। ঠিক আছে, একটা ভুল হয়ে গেছে, আমি লং সাইড ঢুকেছি, এরকমই তো হয়।
একটা ভুলের কারণে তো মানুষের সারা জীবনের কান্না। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, অনেক কথাবার্তা বলছি, মনে কষ্ট নিয়েন না। আপনারাই দেখেন, আপনাদের বড় গাড়ি, আপনারা যদি আমাদেরকে সেভ না করেন তাহলে আমরা কিন্তু সেভ হবো না।
যদি সেভ যদি না করি, আপনারা যে অবস্থা আপনাদের আমাদের এখান দিয়ে না, সেই দিন আমার এখানে এই মোটরসাইকেল, হ্যাঁ, তো আমরা তখন সেভ
হ্যাঁ, অনেকে যায় এখান দিয়ে যায়।
এটাই বলতেছি, কারণ আমাদের এই যে উনি ওনার কথা আমার অনেক ভালো লাগছে, উনি অনেক ভালো কথা বলছে।
করবো করি, আমরা সেভ না করলে তখন না, ও আমাকে বকাঝকা করতেছে।
কষ্ট দিলাম, মনে কষ্ট নিয়েন না। আসি, আসসালামু আলাইকুম। তো ভাই, আজকে বিশাল একটা বিপদ থেকে আল্লাহ বাঁচাইছে, বিশাল একটা বিপদ থেকে আল্লাহ বাঁচাইছে আমাদেরকে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে হ্যাঁ আল্লাহ আপনি আমাদেরকে বাঁচাইছেন আজকে।
গাড়ি নিয়ে আসতাম তাহলে তো দিতাম।
ও আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ। ভাই আমার গাড়িটা আমার লক্ষ্মী রে ভাই, তুই লক্ষ্মী লক্ষ্মী, তুই আজকে আমারও বাঁচা দিলি ভাই, আমাদের দুজনের জীবনটা আজকে বাঁচালি ভাই। তুই আমার লক্ষ্মী রে ভাই, তুই আমার লক্ষ্মী লক্ষ্মী ভাই।
এইভাবে টার্নিং বুঝছেন, তাও এই যে
ও ভাই, এ দেখছেন এদের এই অবস্থা ভাই।
করে এখানে ভাই।
ভাই তুই আমার লক্ষ্মী রে ভাই, তুই আজকে আমাদেরকে বাঁচাই দিলি রে ভাই, বিশাল একটা বিপদ থেকে বাঁচালি ভাই। যাক, সি বিচ চলে আসছি। আর এখন আর আমার ভিডিও করার কোনো মন মানসিকতা নাই। আপনারা তো দেখলেনই, আমি আমার রাইট লাইনে ছিলাম, উনি রং লাইনে এমনভাবে গাড়িটা ঘুরেছে। আজকে যদি আমার এবিএস কাজ না করতো তাহলে দৃশ্যটা অন্যরকম হইতে পারতো। ভাই সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমারে হেফাজত করছে, সেভ করছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন। সি বিচ চলে আসছি, আমাদের সি বিচ আসতে 7 মিনিট লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।